এখন আমি আছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার আলমডাঙ্গা রেল স্টেশনের পাশে দাঁড়িয়ে আছি। ঢাকা গাজীপুর থেকে কিছু মেহমান আসছে, তাদেরকে ট্রেনে উঠিয়ে দেবো উদ্দেশ্যে। তবে আমরা দুনিয়াতে ধর্ম করি, দুনিয়াতে দুই ধরনের কর্ম আমরা করি। একটা হচ্ছে দিনের কারণে, মানে ধর্মের কারণে কর্ম করি, আর দুনিয়াবি কারণে কিছু কাজকর্ম আছে। তো দুনিয়াবি মাধ্যমে যারা কর্ম করছে তাদের কর্ম আর লাভ লোকসান হিসাব নিকাশ ব্যবসা বাণিজ্য আছে, ওটা নিয়ে আমাদের এখনকার কথাটা না। এখনকার কথাটা হচ্ছে ধর্মের কারণে যে সমস্ত কর্মগুলা মানুষ করছে, এই কর্মের কারণে মানুষ বিশেষ কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে। কোন কোন কারণে মানুষ ক্ষতিগ্রস্ত হয় আমি সেই বিষয়ে সংক্ষিপ্ত পরিসরে কথা বলতে চাচ্ছি। যেমনটা সূরা আসরের ভিতরে বলছে, ওয়ালাসে ইন্নাল ইনসানা লাফি খুসরি ইল্লাল্লাযিনা আমানু আমিলু সালিহাত। হ্যাঁ, সমস্ত মানুষই ক্ষতিগ্রস্ত হবে ইমান, সৎকর্ম, সত্য এবং ধৈর্য ব্যতীত। তো আমি সেক্ষেত্রে বুঝলাম যার ইমান নাই তারা ক্ষতিগ্রস্ত হবে। তো ইমান কার কার নাই এটা আমরা কোরআন থেকে একটু গবেষণা করে দেখি। যেমন সূরা আহকাফের 105 নম্বর আয়াতে বলছে যে কর্মে বিশেষ ক্ষতিগ্রস্ত তারাই যারা আয়াত অস্বীকার করে এবং আল্লাহ সাক্ষাৎ অস্বীকার করে। তাহলে কোরআনে আয়াত যারা অস্বীকার করে তারা নিশ্চয়ই মমিন না। মমিন যদি হতো তাহলে পরে তারা ক্ষতিগ্রস্তের ভিতর পড়ে যাচ্ছে। যেহেতু এখানে দুইটা আয়াতই কিন্তু কোরআনের আয়াত। সূরা আসরে বলছে মমিন ব্যতীত সমস্ত মানুষ ক্ষতির ভিতরে আছে। আর সূরা আহকাফের 105 নম্বর আয়াতে বলছে যারা কোরআন আয়াত অস্বীকার করবে, আল্লাহ সাক্ষাৎ অস্বীকার করবে, তাদের ক্ষতিগ্রস্ত। তাহলে নিশ্চয়ই যারা আল্লাহর আয়াত অস্বীকার করে এবং আল্লাহর সাক্ষাৎ অস্বীকার করে তারা মুমিন নয়। এই জন্য তাদেরকে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো আল্লাহ পাকের আয়াত অস্বীকার করার বিষয়ে যেমন ধরো ইবলিস বলল যে আমি আল্লাহ পাকের আয়াত অস্বীকারী, ওয়াসজুদু আদম, আদমের নিমিত্তে সেজদা করে, এই আয়াতটাকে অস্বীকার করে সে কিন্তু আয়াত অস্বীকারী পর্যায়ে পড়ে যাচ্ছে। তারটা যেমন কর্মফল বিনষ্ট হয়ে যাচ্ছে, তো ঠিক আল্লাহ পাকের একটি আয়াত যারা অস্বীকার করে, ইবলিস বলবে আমি একটি আয়াত অস্বীকার করেছি, সেটা হচ্ছে আমি আদম কবে আল্লাহকে সেজদা করিনি, এজন্য আমি আমার সমস্ত কর্ম বাতিল হয়ে গেল। তো ঠিক এই দুনিয়ার কোরআনের আয়াত অস্বীকারী তার কর্মফল বিনষ্ট হবে। এই আয়াত অনুসারে আমি যদি বলতে চাই, যেমন সুদ খাওয়া হারাম, তাহলে সুদ খাওয়া হারাম এটা কোরআনের আয়াত। যারা সুদ খাচ্ছে তার কর্মফল বিনষ্ট হয়ে যাবে। হাজি গাজি টুপি পাগড়ি লম্বা জুব্বা তাবলিগ আলার এই যে সিয়াম পালন করতে কোনোই তার কাজে আসবে না যদি সে সুদ খায়। তাই তো ভাব কথা। তো ঠিক এরকম ভাবে যে ঘুষ খাচ্ছে, তো ঘুষ খেলে তার আয়াত আল্লাহ বলছে যে ঘুষ হারাম। তাহলে যারা ঘুষ খাচ্ছে একটা আয়াত অস্বীকার করে তার সমস্ত এইবার দিনে কর্ম বাতিল হয়ে যাবে। নামাজ রোজা হজ যাকাত তাহাজ্জুদ যতই তুমি রোজা নামাজ করো কোনো কাজে আসবে না, তুমি তো ঘুষ খাও।
এরকম ভাবে জিনা কর, তো কোরআনে বলছে জিনা হারাম। তো তুমি যখন জিনা করছো তখন তোমার কোরআনে একটা আয়াত অস্বীকার করার কারণে তোমার সমস্ত ইবাদত বন্দিগি কর্ম, দিনই কর্ম বাতিল হয়ে যাচ্ছে, ক্ষতিগ্রস্তের ভিতরে পড়ে যাচ্ছে না? ঠিক এরকম ভাবে বলতে গেলে সময় লাগবে। তুমি শিরক করো, তুমি এরকম ভাবে শিরক করো। তো শিরকটা কি? শিরক হচ্ছে দিনই ব্যবস্থাপনায় একমাত্র আল্লাহ ব্যতীত অন্য কাউকে, অন্য কোনো বিষয়ে আমি আমার দিনই কর্ম থেকে আমি পিছিয়ে আসবো না। আমি দিনই কর্ম করি, আমার পিছনে যত রকমের দুনিয়াবি প্রশাসন, দুনিয়াবি আরু আরু ক্ষমতা যদি আমাকে অ্যাটাক করে বা আমাকে যদি মানে থামানোর চেষ্টা করে, আমার এই একমাত্র ইলার দিকে আমি দাঁড়িয়ে থাকি, আমি সেটাকে বাইপাস করব, মেনে নেব, তার অত্যাচার আমার পরে, আমার শরীরের পরে নিয়ে নেব, তবু আমি আমার এক ইলার থেকে, এক আল্লাহ স্রষ্টার থেকে আমি বিচ্ছিন্ন হব না। এটা হচ্ছে আমার একত্ববাদে টিকে থাকার একমাত্র প্রমাণ। আমি আমার ইলার উপাসনা করি, আমার এক আল্লাহর উপাসনা করি, সেই জায়গায় দেখা যাচ্ছে পুলিশ প্রশাসন যে আমার পরে যখন অত্যাচার করছে, আমি তখন পুলিশের কাছে সারেন্ডার করলাম। তাহলে আমি আর একত্ববাদে থাকলাম না, আমি তাদের শর্তে আমি চলে গেলাম। আমার দিনিক ব্যবস্থাপনার ভিতরে আমি প্রশাসনের কোনো শর্ত, দুনিয়াবি কোনো নেতার শর্ত, দুনিয়াবি কোনো ক্ষমতাসীন ব্যক্তির শর্ত, আমার কাফেরদের শর্ত, আমি কোনো শর্তের ভিতরে বা সারেন্ডার করবো না, আমি আমার এক ইলার দিকে থাকবো। এটা হচ্ছে শিরকবিহীন অবস্থান। দুনিয়াবি কর্ম, দুনিয়াতে ধর্ম করতে গিয়ে আমাদের সমস্ত ক্ষমতাকে বাইপাস করে আমি আমার রবের দিকে একত্ববাদে টিকে থাকার নাম হচ্ছে শিরক থেকে মুক্তি হওয়া। আমি দুনিয়াবি দিনের কর্ম করতে গিয়ে দুনিয়ার অন্যান্য ক্ষমতার সহযোগিতা নিচ্ছি, তাহলে কিন্তু আমি শিরক করে ফেললাম, আমার রবের সাথে শিরক করে ফেললাম। সমস্ত ক্ষমতার মালিক তো আল্লাহ। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা আজকে ইবাদত বন্দিগি করতে গিয়ে, আল্লাহকে সেজদা করতে গিয়ে, আল্লাহ পাকের সালাত আদায় করতে গিয়ে এই দুনিয়ার কর্ম আমার ভিতরে উদয় হয়ে যাচ্ছে। দুনিয়ার হিসাব নিকাশ নিয়ে আমি সালাত আদায় করছি, ওটাও শিরক। আমি এরকমভাবে কাবা ঘরকে স্মরণ করে সেজদা করছি, এটাও আমার শিরক। আমি আরশ আজিমে আল্লাহ পাক বসে আছে, আল্লাহ সম্পর্কে ধারণা কল্পনা অনুমান করে সেজদা করছি, ওটাও শিরকে গণ্য হচ্ছে। কারণ আমি আল্লাহ সম্পর্কে যেমনটা মাথা মোটা কল্পনা করলাম, আল্লাহর মাথা তো এরকম না, আল্লাহর মাথা তো আল্লাহর মতো। আমি যেমনটা মনে করলাম ওটা উপমা হয়ে গেল না? সূরা নহলের 74 নম্বর আয়াতে বলছে আল্লাহর কোনো উপমা চলে না। তাহলে আল্লাহকে না দেখে যারা আল্লাহ আল্লাহ করছে এদেরটাও শিরক হচ্ছে।
যারা এরকম পীর সাহেবের কাছে যাচ্ছে, আরে পীর সাহেবের কাছে আনুগত্য করলে ওটা তো আল্লাহ পর্যন্ত রসুল পর্যন্ত পৌঁছাচ্ছে না, বিধায় পীরের আনুগত্য করাও শিরকবাদ গণ্য। তুমি তাবলিগে যায় আমির সাহেবের আনুগত্য করছো, আমির সাহেবের আনুগত্য দিনের ক্ষেত্রে করলে ওইটা রসুলের হবে কিংবা আল্লাহর হবে, এই মর্মে তো কোরআনে কোনো আয়াত নেই, তাহলে ওটাও শিরক হচ্ছে। সূরা নিসার 103 নম্বর আয়াতে বলছে, সূরা নিসার 171 নম্বর আয়াতে বলছে, আল্লাহ বিশ্বাস করো, রসুল বিশ্বাস করো, তিন মিলো না। আল্লাহ রসুলের বাইরে দিনের ক্ষেত্রে তৃতীয় কোনো ব্যক্তির ওসিলা করে আনুগত্য করাটা এই আয়াত অনুসারে শিরক গণ্য। তাহলে যারা শিরক করছে তাদের কর্মফল বিনষ্ট হবে, সূরা জুমার 65 নম্বর আয়াত। তাহলে কর্মে বিশেষ ক্ষতিগ্রস্ত করা, যারা কোরআনে আয়াত অস্বীকার করছে, আল্লাহ সাক্ষাৎ অস্বীকার করছে, এরকম শিরক করছে, কিংবা দিনের ক্ষেত্রে আল্লাহ রসুলের বাইরে তৃতীয় কোনো ব্যক্তির আনুগত্য করছে, মসজিদের ইমাম সাহেবের আনুগত্য করছে দিনের ক্ষেত্রে, যেহেতু ইমাম সাহেব মসজিদের ইমাম সাহেব রসুল না, রসুলের বাইরে পীর সাহেব, ইমাম সাহেব, উলামা ইকরাম বা আমির সাহেব সকলেই শিরকবাদী গণ্য হয়ে যাচ্ছে। তাহলে কর্মে বিশেষ ক্ষতিগ্রস্ত এই সমস্ত লোক দিনই কর্মের ক্ষেত্রে যা কিছু করছে সমস্ত কিছুই কিন্তু শিরকে গণ্য হয়ে যাচ্ছে, কর্মফল বিনষ্ট হয়ে যাচ্ছে। তো ইমান মোমেনের পরিচয় এই ক্ষেত্রে যদি সংক্ষিপ্তভাবে না বলি তাহলে একটা মানুষ বিভ্রান্তি করে যেতে পারে। হ্যাঁ, কে who is the believer, কে বিশ্বাসী, হ্যাঁ, who is the disbeliever. এখানে বিশ্বাসী খুঁজতে হলে অবিশ্বাসী খুঁজতে হবে, মোমেনের সংজ্ঞা নিতে হলে কাফেরের সংজ্ঞা আগে বুঝতে হবে যে কাফেরের সূত্র কোথায়। সঠিক পথের অনুসারীকে বুঝতে হলে পথভ্রষ্টকে এটা বুঝতে হবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে জীবনের প্রথম পথভ্রষ্ট হইল ইবলিস আদমকে ভাই সেজদা না করে। ওয়াসজুদু আদম, আদমের নিমিত্তে সেজদা করে ইবলিস আদমকে ভাই সেজদা না করে কাফের হয়ে গেল। সূরা বাকারার 34 নম্বর আয়াত। ইবলিস কাফের হয়ে গেল আর ওখানে ফেরেশতারা সেজদা করে মুমিন হয়ে গেল। তাহলে আদম কবে আল্লাহকে সেজদা করাটাই হ্যাঁ মুমিনের পথ, আদম কবে আল্লাহকে সেজদা না করা কাফেরের পথ।
ও একটা চান্স আছে তো যে লাস্টে করবো আপনার কথার উত্তর কিছু আছে ভিতরে একটা তো ঠিক পাবেন না কেন কি?
হ্যাঁ, এই জন্য বিষয়বস্তুর এরকম, এই জন্য এখানে একটা বিষয় আসছে যে একটি বিষয়ের পরেই মানুষ পথভ্রষ্ট হচ্ছে, একটি বিষয়ের পরেই অমান্য করে কাফের হয়ে যাচ্ছে, মুমিন হচ্ছে। সেটা হচ্ছে সূরা বাকারার 26 নম্বর আয়াতে বললে উদিল্লু বিহি কাসিরান ইয়া হিদায়ু বিহি কাসিরান, ইহা দ্বারাই অধিকাংশ মানুষ পথভ্রষ্ট হচ্ছে, ইহা দ্বারাই অধিকাংশ মানুষ হেদায়েত হচ্ছে। মানে আদম কবে আল্লাহকে সেজদার মাধ্যমে মানুষ সঠিক পথ পাবে, আদম কবে আল্লাহকে সেজদা না করে মানুষ পথভ্রষ্ট হবে। তাই বিশ্বের সকল মানুষকে আমি আদম কবে আল্লাহকে সেজদা করে মুমিন হওয়ার আহ্বান করি। এর জন্য আদম কবে সেজদা করে একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণের মাধ্যমে ওই হাত আল্লাহর, পা আল্লাহর, চেহারা আল্লাহর, ওর ভিতরে স্বয়ং আল্লাহর উপস্থিতি বিশ্বাস করে যখন আমি ওইখানে সারেন্ডার হব, আত্মসমর্পণ করবো, তখনই সেজদার মাধ্যমে মুমিন হবে। এই সেজদার মাধ্যমে মুমিন হওয়ার আহ্বান করি আমি আমার কথা শেষ করি। জয় গুরু।